আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে adjective করার টেকনিক। তো তোমাদের একটি কোশ্চেন আছে, যে কোশ্চেনে বলা হয় ওয়ার্ড চেঞ্জ। এখানে ব্র্যাকেটে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, যেমন এখানে আছে ইরোড, যাকে নাউন করতে বলা হয়েছে, অ্যাডভাইস ভার্ব করতে বলা হয়েছে, ডিজায়ার অ্যাডভার্ব করতে বলা হয়েছে, কংগ্রেচুলেশন adjective করতে বলা হয়েছে, মেনটেন নাউন করতে বলা হয়েছে, নর্মাল ভার্ব করতে বলা হয়েছে, ট্র্যাজিক অ্যাডভার্ব করতে বলা হয়েছে। তো এখানে যে কোনো পাঁচটা পার্টস অফ স্পিচ তোমাকে চেঞ্জ করতে হবে এবং যেটা চেঞ্জ করলা যে শব্দটা, ওই শব্দ দেওয়ার বাক্য তৈরি করতে হবে। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে নাউন করবা, নাউন করার টেকনিক তোমাদেরকে দেখাইছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে adjective করবা, adjective করার টেকনিক দেখাই দেবো। ওকে ওকে, তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তো প্রথমে তো আমি যাচ্ছি, দেখো এখানে বলা হয়েছে ALOUS full ING less able. এই কয়েকটা শব্দ যদি কোনো রুট ওয়ার্ডের সাথে যোগ করে দাও তাহলে সেটা কি হয়ে যাবে? adjective হয়ে যাবে। যেমন AL দিয়ে একটি দেখায় দেই, যেমন এগ্রিকালচার। সাপোজ ধরো এখানে কি agriculture, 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 okay, agriculture. তো এই শব্দটাকে বললো যে adjective করতে, এই শব্দটাকে তোমার কি বললো? adjective করতে বললো। তো এটাকে adjective করতে হলে তুমি এখন কি করবা, এই এগ্রিকালচার শব্দটার সাথে তুমি কি যোগ করবা? AL যোগ করবা। তাহলে কি হলো? এগ্রিকালচারাল। তাহলে এই শব্দটা কি হয়? এগ্রিকালচারাল, এগ্রিকালচারাল, অর্থাৎ এগ্রিকালচারাল হয়ে গেল। এখন বাক্য তৈরি করে দাও এগ্রিকালচারাল, এটাকে বাক্য তৈরি করতে হবে। এখন যারা বাক্য তৈরি করতে পারো না তাদের জন্য এই টেকনিক। সেই টেকনিকটা কি, যে এই যে নতুন শব্দ পাইলা এগ্রিকালচারাল, এই শব্দটা জাস্ট আগে লেখো এগ্রিকালচারাল, এগ্রিকালচারাল, ঠিক আছে, এই শব্দটা লিখলা এগ্রিকালচারাল। এরপরে ইজ বসাও, ইজ বসাও, ইজ, তারপরে এ অথবা এন লিখতে হবে, এ অথবা এন। এখানে এন লিখলাম, এন লেখার পরে এখন দেখো ব্র্যাকেটে কি বলছিল? adjective. তো এখানে লেখো adjective, ব্র্যাকেটে যে শব্দটা আছে ওই শব্দটা বসায় দাও adjective. তো কি হলো? বাক্য তৈরি হয়ে গেল agricultural is an adjective, agricultural is an adjective. তো তোমার বাক্য তৈরি হয়ে গেল, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে এন কেন বসাইছি, কারণ দেখো adjective শব্দটা ভাওয়েল এ দিয়ে শুরু, অর্থাৎ যখন এ ই I O U, এই পাঁচটি শব্দ থাকবে কোনো ওয়ার্ডের মাঝে, তখন তার আগে অবশ্যই তুমি এন বসাবা, ঠিক আছে? আর তা না হলে তুমি এ বসাবা। ওকে, আচ্ছা, এই গেল এগ্রিকালচার বা এ এল যোগ যোগ করবা, এ এল যোগে একটি adjective করার টেকনিক দেখাইলাম। এরপরে দেখো 2 নাম্বারে আমরা যাব, দ্বিতীয় নাম্বারে, সেটা হচ্ছে OUS। যেমন সাপোজ ধরো স্টাডি, STUDY, study. তো এই স্টাডি শব্দটাকে কি বলা হলো? যে adjective করতে বলা হলো। স্টাডি শব্দটাকে adjective করতে বলা হলো। তো এটাকে adjective করতে হলে এটা কি হবে? এটার সাথে OUS যোগ করতে হবে। তাহলে স্টাডিয়াস, স্টাডি থেকে কি হলো? Studious, study OUS, okay, studious, study থেকে কি হলো? স্টাডিয়াস। দেখো এখানে কোনো ওয়ার্ডের শেষে যদি কনসোনেন্টের পরে ওয়াই থাকে, কনসোনেন্টের পরে যদি ওয়াই থাকে তাহলে ওয়াইটাকে আই বানায় দিবা এবং এরপরে OUS যোগ করে দিবা, তাহলে তোমার কি হলো? adjective হয়ে গেল। তো এখন এটাতে একটা বাক্য তৈরি করে দাও। হ্যাঁ, তুমি ইচ্ছা করলে স্টাডিয়াস is an adjective এভাবে লিখেও কিন্তু তুমি বাক্য তৈরি করতে পারো, অথবা তুমি চাইলে আলাদাভাবে তোমার মতো করে বাক্য তৈরি করতে পারো। তো এখানে আমি একটা বাক্য তৈরি করে দিচ্ছি, He is a studious boy, he is a studious boy. Okay okay, এরপরে যাব পরবর্তীতে ফুল যোগে। দেখো এরপর আছে কি ফুল, যে কোনো ওয়ার্ডের সাথে যদি তুমি ফুল যোগ করে দাও, শেষে যদি ফুল যোগ করে দাও তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা adjective হয়ে যাবে। যেমন বিউটি শব্দটা, বিউটি, তো এই বিউটি শব্দটাকে কি করতে বললো? adjective করতে বললো। বিউটি শব্দটাকে adjective করতে বললে এটার adjective কি হয়? বিউটিফুল। বিউটি থেকে কি হলো? বিউটিফুল। তো এই যে বিউটিফুল হলো, এখন এটাকে দিয়ে একটা বাক্য তৈরি করে দাও যে Bangladesh is a beautiful country, a beautiful country. তোমার বাক্য তৈরি হয়ে গেল। তুমি অবশ্যই চেষ্টা করবা যে সহজভাবে বাক্য তৈরি করার। বাক্য যদি তুমি কঠিন করতে চাও তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক ভুল হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যাব পরবর্তীতে 4 নাম্বার যেটা আছে সেটা যাচ্ছি। 4 নাম্বার দেখো আইএনজি যোগ করে, যদি কোনো ওয়ার্ডের সাথে তুমি আইএনজি যোগ করো, কোনো ভার্বের সাথে যদি আইএনজি যোগ করে দাও তাহলে সেটা কি হয়ে যাবে? adjective হয়ে যাবে। যেমন সাপোজ ধরো ফ্লাই, ফ্লাই শব্দটাকে adjective করতে বলল, ফ্লাই শব্দটাকে adjective করতে বলল, তাহলে এই ফ্লাই শব্দটাকে adjective করতে বললে এর সাথে তুমি আইএনজি যোগ করে দাও। ফ্লাই মানে কি? ওড়া, তাই না? তো এটা একটা ভার্ব, তো ভার্বের সাথে আইএনজি যোগ করলে ওটা adjective হয়ে যায়। তাহলে ফ্লাইয়ের সাথে আইএনজি করে দাও, ফ্লাইং হলো, ফ্লাইং। তো এখন তুমি বাক্য তৈরি করে দাও। বাক্য তৈরি করার জন্য লিখতে হবে যে I saw a flying bird, I saw a flying bird, আমি একটা উড়ন্ত পাখি দেখলাম। ওকে, আচ্ছা, এরপর আসি তোমার লেস যোগ করা। লেস, এরপর তুমি ওয়ার্ডের সাথে লেস যোগ করে দাও তাহলে কিন্তু সেটি adjective হয়ে যাবে। হ্যাঁ, যেমন কেয়ার, এই যে কেয়ার শব্দটা আছে এটাকে adjective করতে যদি বলে, এটাকে কি বললো? adjective করতে বললো। তো এটা কেয়ারফুল হতে পারে, আবার কেয়ারলেসও হতে পারে, দুইটাই হতে পারে, ঠিক আছে? তো এখন তুমি এখানে কি করবা যে এখানে কেয়ার থেকে কেয়ারলেস, হ্যাঁ, কেয়ার থেকে কি হলো? কেয়ারলেস হইলো। তো এখন বাক্য তৈরি করে দাও, he is a careless boy, he is a careless, he is a careless boy, careless boy. তো তোমার বাক্য কিন্তু হয়ে গেল, he is a careless boy. তো এখানে কেয়ার, কেয়ার থেকে কি হলো? Careless, he is a careless boy. অথবা কেয়ারফুলও কিন্তু হতে পারতো, এই কেয়ার দিয়ে কিন্তু কেয়ারফুল দিয়েও যদি করো তাহলেও কিন্তু চলবে। হ্যাঁ, কেয়ার থেকে কি হইলো? ধরো কেয়ারফুল হইল, কেয়ারফুল। তো এখন বাক্য তৈরি করে দাও, he is a careful boy, he is a careful boy, he is a careful boy. তাহলে কিন্তু তোমার বাক্যটা হয়ে গেল, ঠিক আছে? ফাইনালি আসবো অ্যাবল যোগ করে। কোনো ওয়ার্ডের সাথে যদি তুমি অ্যাবল কথাটা যোগ করো তাহলে কিন্তু সেটা কি হয়ে যাবে? সেটা কিন্তু adjective হয়ে যাবে। হ্যাঁ, যেমন অনার, অনার শব্দটাকে adjective করতে বললো, অনার শব্দটাকে কি বললো? adjective করতে বললো। তো অনারের সাথে জাস্ট তুমি অ্যাবল কথাটা যোগ করে দাও, তাহলে কি হলো? অনারেবল, অনারেবল। তো অনারেবল। তো এখানে এখন এটাকে বাক্য তৈরি করো। তো এখানে তুমি লিখতে পারো কি, Doctor Yunus, Doctor Yunus, Doctor Yunus is an honourable person of our country, of our country. Doctor Yunus is an honourable person of our country. তো তোমার বাক্য হয়ে গেল।